উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতার নামকরা কিছু দুর্গাপূজা দেখে নেব। দক্ষিণ কলকাতার পূজাগুলি হল সুরুচি সংঘ, ত্রিধারা, চেতলা অগ্রণী, একডালিয়া এভারগ্রিন, বাদামতলা আষাঢ় সংঘ, হিন্দুস্তান পার্ক, ছেষট্টি পল্লী, সিংঘি পার্ক, বালিগঞ্জ কালচারাল, দেশপ্রিয় পার্ক, অজেয় সংহতি, মুদিয়ালি, কালীঘাট মিলন সংঘ, শিব মন্দির, ম্যাডক্স স্কোয়ার। আর উত্তর কলকাতার পূজাগুলি হল শ্রীভূমি স্পোর্টিং, দমদম পার্ক, টালা প্রত্যয়, বাগবাজার সর্বজনীন, জগৎ মুখার্জি পার্ক, শিকদার বাগান, হাতিবাগান সর্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, চালতা বাগান, সিমলা ব্যায়াম সমিতি, চোর বাগান, Mohammad Ali park, college square, Santosh Mitra square, Shobhabazar Rajbari, Kashi Bose lane, Kumartuli সর্বজনীন, আহিরিটোলা। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।